পাঠানকে টিভিতে দেখি, অতএব আমরা কাছে পেয়েছি,
পাঠান, তার জয় সময়ের অপেক্ষা।
আমরা এই মুহূর্তে Behrampur লোকসভা কেন্দ্রের দেবপুর উত্তরপাড়ায় রয়েছে। ঠিক মাগরিবের নামাজের সময় হয়ে গেছে এবং আপনারা জানেন প্রতিদিনের মতো কিন্তু নামাজ পড়তে এই মুহূর্তে এই ছোট্ট একটি মসজিদ, সেই মসজিদে প্রবেশ করছেন তৃণমূল মনোনীত প্রার্থী তথা কিংবদন্তি ক্রিকেটার ইউসুফ পাঠান। এবং এখানে আমরা পেয়ে গেছি ব্লক সভাপতি এবং স্থানীয় বিধায়িকাকে আমরা পেয়েছি। আমরা একটু কথা বলবো, আপনারা আমাদের সঙ্গে থাকুন। ম্যাডাম, কি বলবেন, বিশেষ করে এবারে লোকসভা নির্বাচন একদম ভিন্ন একটা চিত্র আমরা দেখছি আপনাদের Behrampur লোকসভা কেন্দ্রের ইউসুফ পাঠানকে পেয়ে আপনারা কতটা খুশি একটু বলেন।
আমরা ভীষণ খুশি। এবং দেখতে পাচ্ছেন কীরকম পাবলিক পেছনে ছুটে বেড়াচ্ছে, মানে একটা মানুষের একটা উৎসাহ, মনে হচ্ছে একটা উৎসব চলছে যে আমরা পাঠানকে টিভিতে দেখি, অতএব আমরা কাছে পেয়েছি, ভীষণ খুশি লোকে। কারণ আমরা জানি আমরাই জয় হব, কারণ আমরা তৃণমূল ছাড়া এখন আর কোনো পার্টি নেই, কোনো দল নেই, আমাদের বিরোধী পক্ষ নেই বলতে গেলে। আমরা ভাবছি
আপনাদের এই বিধানসভা কত ভোট লিড করতে পারে, কি বলবেন লিডের বিষয়টা যদি বলেন।
কত লক্ষ ভোট লিড করবে সেটা এখনই বলা খুব মুশকিল আছে এই মুহূর্তে। তবে আমাদের মন বলছে, আপনারা দেখছেন যেটা, যে প্রত্যেককে প্রচণ্ড উৎসাহী এবং সবার উৎকণ্ঠার মধ্যে আছে যে আমরা পাঠানকে যেভাবে হোক না কেন আমরা লিড দেবই বিপুল ভোটে।
আমাদের দর্শকদের জন্য একটু আপনার পরিচয়টা দেবেন।
আমি শাহিনা মমতাজ, নওদা 74 নম্বর বিধানসভা বিধায়িকা।
আমরা জানি যারা ব্লক সভাপতি থাকে তাদের সম্পূর্ণ ব্লকটি চাষ করে উর্বর করতে হয়, কতটা উর্বর করতে পেরেছেন ইউসুফ পাঠানের জন্য?
দেখুন, আপনারা তো রিসেন্ট দেখতে পেয়েছেন যে কিছু 2-3 দিন আগে অধীর চৌধুরী বলেছে যে তৃণমূলকে ভোট না দিয়ে বিজেপিকে ভোট দেন। এইখান থেকে পরিষ্কার যে তিনি হীনমন্যতায় ভুগছে এবং তিনি দিশাহারা হয়ে পড়েছে। আমাদের যিনি প্রার্থী হয়েছেন বিখ্যাত ক্রিকেটার, বিশ্বকাপ জয়ী ক্রিকেটার ইউসুফ পাঠান, তার জয় সময়ের অপেক্ষা। এবং আমাদের এই যে নওদা বিধানসভার 4টি অঞ্চল আমার ব্লকের মধ্যে আছে, এখানে আমরা ব্যাপক লিড দেবো। এই আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে দেবপুরে, চৈতন্যপুর এক অঞ্চলে দেবপুরে মানুষের ঢল দেখে আপনারা বুঝতে পারছেন যে মানুষ, হাজার হাজার মানুষ আমাদের সঙ্গে আজ পাঠানজির সঙ্গে যোগ দিচ্ছে, আমাদের সঙ্গে যোগ দিচ্ছে। আজকে এই রোড শোতে আমাদের পাঠানজি, আমাদের ইউসুফ পাঠানজির সাথে সাথে আমাদের নওদার বিধায়িকা শাহিনা মমতাজ খান, আমাদের বেলডাঙ্গার বিধায়ক হাসানুজ্জামান শেখ এবং এখান আমাদের ব্লকের সহসভাপতি নজরুল ইসলাম সহ এখানকার অঞ্চল সভাপতি নুরজুম শেখ সহ সমস্ত স্তর নেতৃবৃন্দ উপস্থিত। আজকে দেখতে পাচ্ছেন মানুষের ঢল কীরকম, মানুষ আবেগে, মানুষ আজকে ইউসুফ পাঠানজিকে পেয়ে আজ তারা সত্যি চরম খুশি। আজ মানুষ প্রতিটা মোড়ে, প্রতিটা জায়গায় মানুষ দাঁড়িয়ে ইউসুফ পাঠানকে সম্মান দিচ্ছে, তাকে উত্তরীয় পড়াচ্ছে, ফুল পড়াচ্ছে, আজ ছাদ থেকে ফুল ছিটাচ্ছে। আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে ইউসুফ পাঠান জয় শুধুমাত্র সময়ের অপেক্ষা। কারণ 25 বছর যিনি সাংসদ ছিলেন তিনি মানুষের জন্য কিছু করেননি, তিনি মানুষের কাছে লজের সিটে ভোটটা নিয়ে চলে গিয়েছে। কিন্তু মানুষ সচেতন হয়েছে, মানুষ আজ একজন প্রার্থী পেয়েছেন, যোগ্য প্রার্থী পেয়েছেন। মানুষ আজ হাজার হাজার মানুষ আজ আপনার ঢল দেখে বুঝতে পারছেন মানুষের আজ কী রায় দিতে চলেছে। এবং আপনারা দায়িত্ব নিয়ে বলছি যে আমাদের লোকসভায় নির্বাচনে এখানে আমাদের ইউসুফ পাঠানজি বিপুল ভোটে জয়যুক্ত হবেন।
দিদির উন্নয়নকে।
অনেকেই মনে করছেন যে উনি সংখ্যালঘু হলেও এই এলাকাটা যেহেতু সংখ্যালঘু অধ্যুষিত এলাকা হলেও কিন্তু উনি বহিরাগত।
না শুনেন, আমি একটা কথা বলি, শোনেন, বাংলায় মমতা ব্যানার্জি বিকল্প নাই। সারা ভারতবর্ষে যে নরেন্দ্র মোদীর মধ্যে লড়ে চলে এসেছেন আমাদের দিদি, দিদির যে উন্নয়ন, তার যে বিভিন্ন মানুষের সাহায্যে আজকে লক্ষ্মী ভাণ্ডার ভাবুন 500 টাকা থেকে 1000 টাকা হচ্ছে, কিন্তু মোদি গ্যাসের দাম 400 টাকা, গ্যাসের দাম 1000 টাকা করে দিচ্ছে। মানুষ তো বুঝতে শিখেছে, মানুষ আজ নিত্য যে প্রয়োজনীয় দ্রব্য, সেই জিনিসগুলো দ্রব্য দিন দিন বৃদ্ধি পাচ্ছে। আজকে পেট্রোলের দাম কোথায় গিয়ে পৌঁছেছে, আজ মানুষ বুঝতে পেরেছে যে মমতা ব্যানার্জি ছাড়া বিকল্প নাই, কারণ মমতা ব্যানার্জি ছাড়া মানুষের উন্নয়ন সম্ভব নয়। আজকে মমতা ব্যানার্জির নেতৃত্বে, অভিষেক ব্যানার্জির নেতৃত্বে আমাদের জেলা সভাপতি অপূর্ব সরকার আছে, আজকে আমাদের বিধায়ক আছে শাহিনা মুমতাজ খান, হাসান দা, তারা সবাই মিলে আজকে আমরা ঝাঁপিয়ে পড়েছি। আমরা দিদির মানুষের কাছে দিদির উন্নয়নের কথা বলছি। আজকে আমরা এই জয়ের ব্যাপার নিশ্চিত। আপনার অধীর চৌধুরী 25 বছর তিনি মানে খুনি সন্ত্রাস করে এলাকায় খুনি সন্ত্রাস চালিয়েছেন, এবং তিনি আজকে যখন তার পরাজয় নিশ্চিত, বুঝতে পেরেছে যে তার পরাজয় নিশ্চিত, তিনি আজ দিশাহারা হয়ে উঠেছে। সেই জন্য একটাই কথা বলবো, মানুষ মমতা ব্যানার্জির সাথে আছে, মানুষ অভিষেক ব্যানার্জির সাথে আছে, মানুষ তৃণমূল কংগ্রেসের সাথে আছে। সেই জন্য মানুষ আজকে স্বইচ্ছায়, মানুষ আজ স্বতঃস্ফূর্তভাবে আজ আমাদের তৃণমূল কংগ্রেসের দিকে ঝুঁকে পড়েছে, ইউসুফ পাঠানজির দিকে ঝুঁকে পড়েছে। সেই জন্য Pathan, vote for TMC, vote for Mamata Banerjee, vote for Abhishek Banerjee.
আরেকবার আপনার নামটা জানতে পারবেন।
আমি দীপক কুমার মণ্ডল, সভাপতি, বেলডাঙ্গা ১ উত্তর তৃণমূল কংগ্রেস।
আপনাদের যদি বহরমপুর সম্পর্কে জানতে হয়, এই বহরমপুর লোকসভা কেন্দ্র সম্পর্কে চোখ রাখতে হবে WB news TV চ্যানেলে। আমরা সমস্ত খবর সবার আগে আপনাদের কাছে পৌঁছে দেবো। খুব শীঘ্রই আমরা এই বহরমপুর লোকসভা কেন্দ্রের একটি এক্সিট পোল নিয়ে আসতে চলেছি। আপনারা আমাদের সঙ্গে জুড়ে থাকবেন, সমস্ত রকম খবর পেয়ে যাবেন।